কার্যত তার শুভ সূচনা এবং শুভ সূচনা করে পতাকা ধরিয়ে দেবেন আমাদের প্রাক্তন রাজ্য সভাপতি রাহুল সিনহা মহোদয়। আমরা পাশে থাকবো ওনার সাথে। আর আজকে তিনজন ব্যক্তি এখানে যোগদান করছেন। এদের খুব বড় রাজনৈতিক পরিচয় নেই, কিন্তু এরা সমাজের অত্যন্ত ওপিনিয়ন মেকার, কৃতি মানুষ। দুজন অধ্যাপক, অজয় কুমার দাস, তিনি আমাদের
এগিয়ে আসবেন, এগিয়ে আসুন।
এখানে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর বিদ্যাসাগর মহাবিদ্যালয়, এবং তিনি গত লোকসভা নির্বাচনে মথুরাপুর তফসিলি সংরক্ষিত আসনে আইএসএফ এর প্রার্থী ছিলেন। তিনি সামাজিক কাজ করেন, রাষ্ট্রবাদী কাজ করেন। তিনি নরেন্দ্র মোদীজির নেতৃত্বে শমীক ভট্টাচার্য মহোদয়ের অনুমোদনে দলের প্রাথমিক সদস্যপদ নিচ্ছেন। এবং আমি একসঙ্গে তিনজনকে ডেকে নিচ্ছি, তো রাহুল দা ফ্ল্যাগ ধরাবে আর হ্যাঁ একসঙ্গে করে নিচ্ছি। দ্বিতীয় হচ্ছে সঞ্জীব হাঁসদা, তিনিও অধ্যাপক। তিনি আমাদের আদিবাসী সমাজের উপরে কাজ করেন এবং নানা ধরনের আদিবাসীদের নিয়ে তার কাজকর্ম ইত্যাদি আমরা জানি, এবং তিনিও ভারতীয় জনতা পার্টিকে শক্তিশালী করতে চান এবং বিশেষ করে আদিবাসী সমাজকে আরো বেশি করে বিজেপির সঙ্গে যুক্ত করতে চান। এই দুর্নীতিগ্রস্ত সরকারের কাজকর্ম এবং সীমাহীন তোষণকে দেখে ওনার রিটায়ারমেন্টের আগেই রিজাইন করে একজন ইন্সপেক্টর পুলিশের মিস্টার বঙ্কিম বিশ্বাস, তিনি তার চাকরি থেকে রিজাইন করেছেন কিছুদিন আগে এবং নিয়ম মেনে সরকার তার রেজিগনেশন গ্রহণ করতে বাধ্য হয়েছেন এবং তিনি ভিআরএস নিয়েছেন, অর্থাৎ তিনি পদত্যাগ করেছেন। তিনার বাড়ি হুগলি জেলাতে। তিনিও ভারতীয় জনতা পার্টিতে যুক্ত হতে চান এবং এই পুলিশকে যে দলদাসে পরিণত করেছেন তার বিরোধিতা করার জন্যই এই তিনজন যোগদান করছেন। আমাদের অজয় অধ্যাপক অজয় কুমার দাস, অধ্যাপক সঞ্জীব হাঁসদা এবং সম্মানীয় বঙ্কিম বিশ্বাস। রাহুল সিনহা মহোদয় পতাকা ধরাচ্ছেন এবং আমরা পাশে থাকছি। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জীবতং, বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদীজি জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ, প্রদেশ সভাপতি জিন্দাবাদ।
আচ্ছা, সবাই একটু এদিকে তাকাবেন, একটু এদিকে, একটু না ছবি হচ্ছে না।
হয়ে গেছে ছবি?
হুম।
Thank you. আপনার অপেক্ষা করুন, বসাও রুমে চাটা। আপনাদের প্রশ্ন থাকলে বলুন, তারপর রাহুল দা করবেন প্রেস। আমি একটু দক্ষিণ কলকাতায় একটা মিটিং।
না, রাহুল দা কিছু করবে না, এটাই শেষ।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়
হ্যাঁ,
মুখ্যমন্ত্রী বারবার করে উত্তরবঙ্গে যাচ্ছেন, আজকেও তিনি উত্তরবঙ্গে গেলেন। বারবার করে উত্তরবঙ্গে যাওয়া, এর পেছনে কি ওনার কোনো আশঙ্কা কাজ করছে বলে আপনি মনে করেন?
উনি বেলডাঙ্গা গেলেন না কেন? আশঙ্কা তো বেলডাঙ্গা থেকেই তৈরি হয়েছে। উত্তরবঙ্গে গিয়ে কোনো লাভ নেই। মালদা থেকে কোচবিহার, যাকে উত্তরবঙ্গ বলা হয়, কোনো বঙ্গই নেই উনার হাতে। উত্তরবঙ্গ শুধু নয়, মধ্যবঙ্গ, দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গ কোনো বঙ্গই নেই। অতএব উনি যেতে পারেন, সরকারি ক্ষমতায় আছেন, প্রশাসনকে দিয়ে বেনিফিশিয়ারিদেরকে জড়ো করতে পারেন, কতগুলো মিথ্যে কথা বলবেন, কি কি করবেন আগাম তো আমি বলে দিচ্ছি আপনাদের কাছে। এইসব করতে যাচ্ছেন, এতে কোনো লাভ হবে না, লাভ হবে না। তার কারণ উত্তরবঙ্গের মানুষকে তিনি কার্যত ঘৃণা করেন, অপমান করেন এবং বঞ্চিত করেন। এটা উত্তরবঙ্গের মানুষ ভালো করেই জানে। গণনা কেন্দ্রে অরবিন্দ মিনার নেতৃত্বে যদি বিজেপির কাউন্টিং এজেন্টদের গ্রেপ্তার না করত, তাহলে নিশীথ প্রামাণিকই জিতত। আজও বলি, নিশীথ প্রামাণিক কলকাতা হাইকোর্টে মামলা করেছেন, নির্বাচনী মামলা। সেই মামলায় যদি রিকাউন্টিং অর্ডার হয়, নিশীথ প্রামাণিকই জিতবে। মোট উনিশশো ষাটটা বুথ কোচবিহারে, সতেরোশো বুথ গোনা পর্যন্ত নিশীথ ষাট হাজার ভোটে এগিয়েছিল। শেষ দেড় রাউন্ডে অবৈধভাবে কাউন্টিং হলে ঢুকে বিজেপির চারজন কাউন্টিং এজেন্টকে গ্রেপ্তার করে নিয়ে যান ডিএম এবং এসপি, এবং হারানো হয়েছে কার্যত। তাই কোনো লাভ হবে না। কোচবিহার জেলাতে আমরা নয় শূন্যই করব, একদম নিশ্চিন্ত থাকুন। এবং এসআইআর এর পরে বাংলাদেশি অবৈধ মুসলিম অনুপ্রবেশকারী গড়ে কুড়ি হাজার থেকে চল্লিশ হাজার কুচবিহারের সীমান্তবর্তী সব বিধানসভা থেকে নাম আউট হচ্ছে। দিনহাটা বলুন, সিতাই বলুন, শীতলকুচি বলুন, মাথাভাঙ্গা বলুন, যা চিত্র আসছে, শুধু একটাই আওয়াজ আসছে, চোর ধরো জেল ভরো।
মুখ্যমন্ত্রী আর একটা জিনিস বলেছেন যে গতকাল তিনি গীতা পাঠের অনুষ্ঠানে যাননি, কারণ সেটা বিজেপির অনুমোদিত একটা অনুষ্ঠান ছিল, তিনি একটি পৃথক দল করেন, তাই গীতা পাঠের ওই অনুষ্ঠানে তিনি কিভাবে যাবেন?
মুখ্যমন্ত্রী যাওয়ার আগে বলে দিয়ে গেছেন, কিন্তু অন্যান্য দলের অনুষ্ঠান
বিজেপির কে ছিলেন মঞ্চে? কেউ চেয়ারে ছিলেন, কেউ মাটিতে বসেছিলেন, কে মঞ্চে কে ছিলেন?
ধীরেন্দ্র শাস্ত্রী যদি বিজেপি বলেন উনি, তাহলে বিজেপি। সাধ্বী ঋতাম্বরাকে যদি বিজেপি বলেন বিজেপি। ওখানে যারা সন্তরা ছিলেন, বক্তৃতা করেছেন, এটা যদি সকলকে তিনি বিজেপি ভাবেন বিজেপি। কারণ ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতিকে তো রক্ষা করার কাজটা বিজেপি করার চেষ্টা করছে। তিনি কোন চশমা পরেছিলেন কালকে? কে খবর দিলেন ওনাকে? আমরা তো হিন্দু হিসেবে গেছি, আমরা তো মঞ্চেও উঠিনি, বক্তৃতাও করিনি, আমাদের অধিকার ছিল। আসল কথা, উনি নিজে হিন্দু বিরোধী। গীতা শব্দটা ঠিক করে উচ্চারণ তিনি করতে পারবেন না। গীতার কতগুলো অধ্যায় আছে সেটা যদি উনি বলে দিতে পারেন তো অনেক কিছু হয়ে যাবে। অতএব উনি না গিয়ে ওই জায়গাটাকে পবিত্র রেখেছেন, এটা আমি একজন হিন্দু হিসেবে মনে করি। আর আয়োজকরা কেন ওনাকে ডেকেছিলেন আমি তার কারণ বলতে পারবো না, আয়োজকদেরকে জিজ্ঞেস করা উচিত। আমি মনে করি মমতা বন্দ্যোপাধ্যায়কে কোনো হিন্দুদের কর্মসূচিতে ডাকা উচিত নয়, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দুদের রীতিনীতি মানেন না, পিতৃপক্ষে কাঁচি নিয়ে ঘোরেন। অতএব এই মুখ্যমন্ত্রীকে হিন্দু বলে আমি অন্তত ব্যক্তিগতভাবে স্বীকার করি না, তো অন্য কেউ তার ব্যক্তিগত মত দিতে পারে, আমি স্বীকার করি।
শুভেন্দুদা, এসআইআর পর্ব প্রায় শেষের দিকে, প্রথম পর্বটা প্রায় শেষের দিকে। এই সময় দেখা যাচ্ছে যে প্রথমে তেরো জন রোল অবজারভারকে নিয়োগ করা হলো, এখন আবার দেখা যাচ্ছে আজকের খবর আরো পাঁচজনকে নতুন করে নিয়ে আসা হচ্ছে, কেউ স্বরাষ্ট্র দপ্তর, কেউ প্রতিরক্ষা দপ্তরের জয়েন্ট সেক্রেটারি পদের ব্যক্তি। কি বলবেন এটা নিয়ে?
এটা শুধু পশ্চিমবঙ্গে হয়নি, আমি যেটুকু ন্যাশনাল নিউজ চ্যানেল থেকে দেখেছি, কুড়ি জন জয়েন্ট সেক্রেটারি লেভেলের অফিসারকে এসআইআর যে যে রাজ্যে হচ্ছে পাঠানো হয়েছে। পশ্চিমবঙ্গে পাঁচটা ডিভিশন আছে, পাঁচজন খুব গুরুত্বপূর্ণ অফিসারকে দেওয়া হয়েছে, সিনিয়র অফিসার, হোম আছে, ডিফেন্স আছে, খুব বড় বড় ডিপার্টমেন্টের, এরা দেরা they are very efficient officer, যেটুকু আমরা নামের সঙ্গে চিনি এদের। আমি শুধু একটা কথাই বলবো, বাবার নাম মায়ের নাম বদলেছেন, ধরা পড়বেন। অনেক বিএলও জানেন না তার ফর্মকে ফিল আপ করে দিয়েছে, আইপ্যাকের লোকেরা ফিল আপ করে দিয়েছে। আপনি দেখছেন না তত্তর তত্তর করে মৃত এবং শিফটিং অদৃশ্য ভোটারের সংখ্যা বাড়ছে। আপনারাই গল্প করেছিলেন মাত্র সাড়ে সাতাশ লক্ষ, কোথায় এক কোটি? আপাতত বলছেন এখন ছাপ্পান্ন লক্ষ পেরিয়ে গেলে, টি টোয়েন্টির মতো।
এদের আসা অনেক আগে উচিত ছিল। বাংলাদেশি মুসলমানদের বাবার নাম মায়ের নাম পরিবর্তন করে আইপ্যাকের সাহায্যে বিএলওদেরকে ঠুটো জগন্নাথ করে ডিএফ এবং এক শ্রেণীর বিডিওরা, এইআরওরা, তারা যে ম্যাল প্র্যাকটিসেস করেছেন এন্ট্রির ক্ষেত্রে, এটা সবচেয়ে বড় দুর্নীতি বলে আমার মনে হয়েছে এবং এই দুর্নীতি লুকিয়ে রাখা যাবে না। আধুনিক প্রযুক্তির যুগে ইলেকশন কমিশনের যদি সদিচ্ছা থাকে, হাতে নাতে ধরা পড়বে। ধরা পড়লে এদের শুধু চাকরি যাবে না, যদি সংবিধানকে ইলেকশন কমিশন ঠিকমতো মান্যতা দেয়, তিনশো চব্বিশে সব লেখা আছে আর্টিকেল থ্রি টু ফোরে, এদের পরিণতি যা হবে এরা নিজেরাই জানে না।
পোর্টালে আজ থেকে একটা নতুন পরিষেবা অ্যাড করা হয়েছে, যাতে বলা হচ্ছে যে ভোটার নাম্বারটা দিলেই তার দুটো এন্ট্রি রয়েছে কি সেটা জানতে পারবে। তো এখন বিএলওরা বলছে এতে সুবিধা হবে, আর তৃণমূলপন্থী বিএলওরা বলছে কাজ বেড়ে গেল। কি বলবে?
ওদের যন্ত্রণা হচ্ছে খুব, এই যন্ত্রণার কোনো ওষুধ নেই, এই যন্ত্রণার কোনো ওষুধ নেই। ও খুব কষ্ট। ওরা যে অ্যাসাইনমেন্টটা নিয়েছিল যে মাননীয় ম্যাডাম আপনার কোনো চিন্তা নেই, আমরা সব ঠিক করে দেব, ইলেকশন কমিশন তো বহিরাগত, আমরা তো আপনার বাড়ির ছেলে, আমরা সব ঠিক করে দেবো, এখন ঠিক করতে পারছেন না। ইলেকশন কমিশনও প্রথমটা লাটাইতে একটু সুতো ছেড়ে দিয়েছিল, এখন গুটাচ্ছে আস্তে আস্তে। যত দিন যাবে যন্ত্রণা বাড়বে। রোশনারাকে, রোশনারা বিবিকে রোজিনা বিবি, জামালের বাবাকে কামাল, কামালের বাবাকে আশরাফুল, আশরাফুলের বাবাকে গাজীকুল, গাজীকুলের বাবাকে হাদিকুল, সব বদরক্ত আস্তে আস্তে বেরোতে শুরু করবে। Wait and see, wait and see. আগামী চার সপ্তাহ হরি বল।
শুভেন্দুদা, দীর্ঘ অনুব্রত মণ্ডল
অনুব্রত মন্ডল,
সাসপেন্ড হওয়া বিএলও
আর শুভেন্দুদা
অনুব্রত মন্ডল, শুভেন্দুদা,
শুভেন্দুদা,
শুভেন্দুদা
অনুব্রত
শুভেন্দুদা
অনুব্রত মণ্ডল আর
মন্ডল তিনি দাবি করছেন যে কোনো বাংলাদেশি নেই, কোনো রোহিঙ্গা নেই, এসআইআর করে কোনো লাভ হবে না, তৃণমূল দুশো তিরিশটা পাবে।
আমি এর প্রশ্নের উত্তর দেব না। একটা লোক তিন বছর আড়াই বছর জেল খেটেছে, আরো সাড়ে তিন বছর জেলে যাবে।
কিন্তু পুলিশ সুপার তার সঙ্গে গোপন বৈঠক করছেন।
কে?
আমানদীপ আমানদীপ
আমানদীপ বীরভূমে।
আমানদীপ বীরভূম।
তিনি গোপন বৈঠক করছেন দীর্ঘ সময় ধরে।
মমতা ব্যানার্জির জন্য করছেন, অনুব্রতকে ধরে টানাটানি করছেন কেন?
আপনারা মমতা ব্যানার্জিকে ছেড়ে রাখেন কেন? ভয় করেন তো? মমতা ব্যানার্জি বলে দিয়েছে ফেস টাইম কল করে, আমনদীপ তুমি অনুব্রতর সঙ্গে কথা বলো, নইলে এর পরে ট্রান্সফার অর্ডারে তোমার ট্রান্সফার হয়ে যাবে। আমনদীপ বাধ্য হয়েছে। মূল সমস্যাটা তো মমতা ব্যানার্জিকে কেন্দ্র করে। শাহজাহানরা কেউ নয়, জ্যোতিপ্রিয় মল্লিকরা কেউ নয়, আসল মমতা ব্যানার্জি। ইনি আশীর্বাদ দিয়েছেন বলে পুলিশের আইসির স্ত্রী এবং মাকে পাঁচবার ধর্ষণ করবে বলার পরেও চারটে সিকিউরিটি থেকে বাইশটা সিকিউরিটি, কনভেনার, এসআরডিএ চেয়ারম্যান, রাজ্যের মন্ত্রী সমমর্যাদার র্যাঙ্ক, সবই মমতা ব্যানার্জির জন্য হচ্ছে।
বলছি বিএলও সাসপেন্ড হওয়া বিএলও সই সাসপেন্ড হওয়া সাসপেন্ড হওয়া বিএলওর সই দেখা দেখা দেখতে পাওয়া যাচ্ছে ফর্মে, কমিশন নোটিশ করেছে।
হুমায়ুনের মসজিদের জন্য মেশিন মেশিন বসিয়ে টাকা গোনা হচ্ছে।
আবার কোনো কোনো জায়গায় দেখা যাচ্ছে যে বিএলওরা তারা তৃণমূল কংগ্রেসের পদেও রয়েছে, আবার বিএলওতেও ইয়ে করছে।
সেটা আমরা আগেই চার হাজার সাতশো লিস্ট দিয়েছিলাম, এখনো কমপ্লায়েন্স দিতে পারেনি। আর আপনি যেটা বলছেন
সাসপেন্ড হওয়া,
কি হবে তো বুঝতে পারবেন আপনি। আপনি বারুইপুরের কথা বলছেন, হ্যাঁ, এত তাড়াহুড়া করছেন কেন?
হ্যাঁ,
বলছি হুমায়ুনের
কিছু হয়নি, কিছু হয়নি, এখন সকালবেলা ব্রেকফাস্ট হয়নি, এখনো
এরকম আরো বেরোবে আশঙ্কা করছে।
ব্রেকফাস্ট হয়নি, লাঞ্চ অনেক পরে।
বলছি হুমায়ুনের এই
সব আমি বলবো কেন, ইলেকশন কমিশন করবে।
শুভেন্দু দা, হুমায়ুনের এই মসজিদের জন্য মেশিন বসিয়ে টাকা গোনা হচ্ছে, কি
শুভেন্দুদা,
এগারো
বলবেন?
গাড়ি গাড়ি টাকা, এগারো ট্যাঙ্ক টাকা এসছে।
ট্যাঙ্ক টাকা এসছে।
মেশিন বসিয়ে টাকা গোনা হচ্ছে।
দেখুন, ধর্মীয় প্রতিষ্ঠান নিয়ে আমাদের পার্টির সকলে স্ট্যান্ড ক্লিয়ার করেছে, আমিও বলেছি নামকরণে আমাদের আপত্তি আছে, কিন্তু এই যে সরকারি মদতে এক হাজার পুলিশ দিয়ে যে উল্লাসটা সংগঠিত করা হলো মোগল পাঠান হানাদারদের নামে, বাবর একজন ধর্ষণকারী ছিলেন, লুটেরা ছিলেন, তিনি ভারতের কেউ ছিলেন না, তিনি ভারত দখল করতে এসেছিলেন, ভারতীয় মহিলাদের ভোগ করতে এসেছিলেন, ভারতের মন্দিরগুলো ভেঙে গুড়িয়ে হিন্দু ভোগ করতে এসেছিলেন।
ধর্ম, আদিবাসীদের ধর্ম পরিবর্তন করতে তাই লোকেরা অর্থ জোগাড় করে করুন, কিন্তু এটা আস্ফালন আমি করব, কিচ্ছু করতে পারবে না। আমরা করব, করে দেখাবো, মাইক বাজাবো, লক্ষ লোকের জমায়েত করব, no need any permission. Saraswati Puja Yogamaya Devi কলেজে করতে গেলে হাইকোর্টে যেতে হয় ছাত্রীকে, আমাকে দোলের দাহন করতে গেলে ভবানীপুরে রাত্রি নটার পরে গিয়ে গলির মধ্যে অন্ধকারে করতে হয় হাইকোর্টের অর্ডারে, কলকাতা পুলিশের আপত্তিতে। মা কালীকে প্রিজন মানে তোলা হয়, আর মমতা ব্যানার্জি এক চোখ বন্ধ করে ওইখানে এগুলো অ্যালাউ করলেন। এটা মৌলবাদীদের আস্ফালন এবং টাকা গোনা বলুন, টাকা সংগ্রহ করা বলুন, এবং কালকে গীতা পাঠের মতো একটি পবিত্র ধর্মীয় কার্যক্রমকে যেভাবে আরেকটি সম্প্রদায়ের তাদের ধর্মীয় গ্রন্থকে দিয়ে কাউন্টার করার কথা বলা হয়েছে, এটা ধর্মীয় সহাবস্থান বলে না। স্বামী বিবেকানন্দের ভাষায় নিজ ধর্মে আস্থাশীল, অপর ধর্মে শ্রদ্ধাশীল, এর মানে তা হয় না। যদি কালকের পরে চার দিন পরে যারা ইসলাম ধর্ম মানেন তারা আলোচনা করে, মৌলবীরা, তাদের সংগঠনরা, হাফেজরা, ইমামরা বসে বলতেন যে আমাদেরও মনে হয় একটা ধর্মীয় গ্রন্থ আমাদের পাঠ করা দরকার বড় করে। কিন্তু কালকে এখানে কর্মসূচি শেষ হওয়ার আগে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে আমরা পাঠ করব এই যে হুমায়ুন কবিরের ভাষা, এটা তো ঠিক সোহরাওয়ার্দী, মোহাম্মদ আলী জিন্নাদের মতো ভাষা বেরোচ্ছে, তো হুঙ্কার, চ্যালেঞ্জ এবং মাংস খাইয়ে করব। কি বলতে চাইছেন তো সমাজদার কা তো ইশারাই কাফি হ্যায়, এভরিবডি নোজ it. এই মেসেজ ভেরি ডেঞ্জারাস। এটা সরকার অ্যালাউ করছে, সরকার এটাকে দেখছে।